রাঙ্গামাটি জেলা থেকে চট্টগ্রাম জেলার প্রবেশমুখে রাউজানের অন্যতম বিনোদন স্পট গিরিছায়া। প্রাকৃতির অপরূপ সৌন্দর্য রাউজান গিরিছায়া। চারিদিকে গাছপালা, পাহাড় পর্বত মিলে গঠিত রাউজান গিরিছায়া পার্ক। রাউজানে যতগুলো দার্শনিক জায়গা আছে, তার মধ্যে অন্যতম রাউজান গিরিছায়া। ঈদের ঘোরাফেরা শেষে ঘরে বসে না থেকে বের হয়ে গেলাম রাউজান গিরিছায়ার পথে। এত সুন্দর রাস্তাঘাট, যা দেখে আপনি সত্যিই মুগ্ধ হবেন। রাস্তার আশেপাশে অসংখ্য গাছপালা, যা রাস্তাগুলোকে আরও বেশি আকর্ষণ করে। যেতে যেতে আমরা রাউজান বাস স্টেশনের কাছাকাছি চলে আসলাম। রাস্তার আশেপাশে যতগুলো বিল্ডিং দেখবেন, সব গোলাপি কালার, সেজন্য রাউজানকে গোলাপি শহর বলা হয়। রাস্তার পাশে দেখবেন একটা মডেল মসজিদ নির্মিত হচ্ছে, যা রাউজানের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলবে। তাহলে দেখতে থাকুন রাউজান ও রাঙ্গামাটি রোডের সৌন্দর্য। কিছু সময় অতিক্রম করে আমরা চলে আসলাম রাউজান গিরিছায়ায়। গিরিছায়ার আশেপাশে পাহাড়, পর্বত, গাছপালা সবগুলো আপনাকে মুগ্ধ করবে। ব্রেকফাস্টের জন্য আমরা ফুড স্টেশনের উপরে উঠলাম। ওঠার পরে দেখি এখানে ভিউটা অসাধারণ। আপনারা চাইলে এখানে বসে আড্ডা দিতে পারেন, চাইলে নাস্তাও অর্ডার করতে পারেন। সব মিলিয়ে জায়গাটা অসাধারণ।